যারা যারা ভাবতাছে যে মুশফিকার ভিডিও বানায় আমি ভিউসের জন্য, তারা কিন্তু একদম মিছা কথা ভাবতাছে, হুদে এরা ভাবতাছে, বেকার ভাবতাছে। কেমনিকে জানুন, আমার যতটুকু ভিউস আছে, হ্যাঁ এই যে স্ক্রিনে দেখতাছুন টোয়েন্টি ফোর মিলিয়ন ভিউজ, এই ভিউজ যদি মুশফিকার চ্যানেলে এমনকি মুশফিকার চামচার চ্যানেলে যদি আপনারা বাইক ওভার পান যে টোয়েন্টি ফোর মিলিয়ন ভিউজ, তাহলে আমি মুশফিকার এমনকি মুশফিকার চামচার আমি সারা বছর গুলামি খাটমু। আর যদি না বাড়ায় তাহলে কি হবো? তাহলে আপনারা কমেন্টে জানাই যাবেন তাহলে কি হবো, ঠিক আছে? তো অন্য ঘর কথা অন্যরাই জানাবেন, আমার কোনো কথা নাই। একটা কথা হলো ভিউজ কি, ভিউজ দিয়ে কি হবো? এক মিলিয়ন ভিউজে কয় টাকা বাজায়, এমনকি এক লাখ ভিউজে কত বাজায়? এক লাখ ভিউজে এক ডলার বাজায়, এক ডলারে কত? এক মিলিয়ন ভিউজে কত বাজায়? হাই ছয় সাত ডলার বাজায়, ছয় সাত ডলারে কত? ভিউজ কারো কয়? ভিউজ দিয়ে কি হবো? ভিউজ দিয়ে কোনো কাম নাই। আমি কই বেকার। মুশফিকা কিবা ভাইরাল হয়েছে, কত ভাইরাল হয়েছে, মুশফিকার এটা twenty four million views publish করে দেখাবার কও যদি দম আছে। এমনকি মুশফিকার চামচা যতটুকু আছে তারাও যদি বাই করবার পায়, তাও কিন্তু গগর পাশে আমি সারা বছর গুলামি খাটবো। তারা কিসের ভাইরাল, কি এর ভাইরাল, ওরা কবে তনে ভাইরাল, কত মানুষের চিনা করে, কত ভিউজ আছে, যদি দম আছে পাবলিশ করো তোমরা, আমরা দেখবার চাই। তো বেকার এগুলা কথা কয়ে লাভ নাই, বেকার এগুলা কথা ভাইবা লাভ নাই যে জুনা ভিউজের জন্য ভিডিও বানায়, এটা কিন্তু ডাইরেক্টলি মিছা কথা। আমি ভিডিও বানাই যেটা লিগেল কথা আমি ওটা ধরি, আর যেটা নেই অরিজিনাল কথা আমি ওটা ধরি, কোনো মিছা কথা ধরি না। যদি দুই নম্বরই আছে অন্যরাও আমার ধরা হবান, এমনকি অন্য ঘরও আমি ধরা হামু, কোনো প্রবলেম নাই। কে যেটা লিগেল এটা আমি ধরে দামু, কোনো বেড়ার কিছু কবার দম নাই। আমার যেটা ইচ্ছা হেডা করতাছি না, আমি যেটা লিগেল আমি হেডা ধরতাছি। যদি দম আছে আমি একটা কথা বারে বারে কয়ে যাই, যদি কোনো পুরুষের এমনকি কেউ যদি দম আছে দেখাও মুশফিকার তোমরা ভালোবাসো, এমনকি মুশফিকার ভিডিও তোমরা দেখো, মুশফিকার আমি ভালোবাসি, মুশফিকার ভিডিও আমিও দেখি। কিন্তু ভাইরাল হয়েছে সবাই কয় ভাইরাল হয়েছে, কিভাবে ভাইরাল হয়েছে পাবলিশ করে দেখাও, আমি একটা প্রুফ করি। আর বেকার কিছুগুলা মানুষ ভাবতাছে, এমনকি বহুতে ভাবতাছে যে আমার কন্টেন্ট নাই, কন্টেন্ট আমি যতদিন বাইসা থাকবো কন্টেন্টের অভাব নাই, এটা কিন্তু বেকার ফ্রড ভাবতাছে, এটা মিছা কথা। তো আমি যেটা লিগেল হেড়াই করলাম, এর মাঝে যদি কোনো ভুল পাতি হয়ে থাকে আপনারা সবাই ক্ষমা করে দিবেন বলে আমি আশা করি। এটাই ছিল Junab Fun চ্যানেলের একটা ছোট্ট মোট্ট ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খুদা হাফিজ।